আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গয়েশপুরে এনএসএস ঘাটে উষা অর্ঘ্য দিয়ে পুণ্যার্থীদের ঢল দেখা গেল। গোটা দেশ তথা রাজ্যের জেলার বিভিন্ন প্রান্তের সাথে সাথে কল্যাণীর গয়েশপুরের উদযাপিত হচ্ছে ছট পুজো। 3 দিন ধরে চলে এই ছট পুজোর। প্রথম দিন খরনা, দ্বিতীয় দিন সন্ধ্যা অর্ঘ্য এবং পরের দিন সকালে উষা অর্ঘ্যের মাধ্যমেই পুজোর শেষ হয়। ভোর হতে হতেই গয়েশপুরের এনএসএস ঘাটে উষা অর্ঘ্য দিতে পুণ্যার্থীদের ভিড় হয়। সমস্ত নিয়মকানুন মেনে সূর্য দেবতার আরাধনায় মেতে ওঠেন। এদিন ভোর হতেই ছট পুজোর ডালা নিয়ে ঘাটে চলে আসেন। সেখানেই নিয়ম মেনে চলে সূর্য দেবতার আরাধনা। পুজো শেষে মহিলারা মেতে ওঠেন সিঁদুর খেলায়। মূলত হিন্দি ভাষাভাষীর মানুষরাই এই পুজো করে থাকেন। পুজো দেখতে গয়েশপুর সহ পার্শ্ববর্তী অঞ্চলের দর্শনার্থীরা ভিড় জমায়। পুজো প্রাঙ্গণে কল্যাণী থানার পুলিশ বাড়তি নজরদারি ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
কি ফেললো রে ভাই?
ছট পুজোটা যে করছেন, কবে থেকে মূলত পুজোর প্রস্তুতিটা নিতে হচ্ছে?
এটা আমরা পঞ্চমী থেকেই খাওয়া দাওয়া শুরু হয়। পঞ্চমী থেকে খাওয়া দাওয়া করে ষষ্ঠী থেকে আমরা ছট পুজোটা করি। হ্যাঁ, আর পঞ্চমীতে একটা পুজো হয় যেটা আমরা বাড়িতেই করি। এটা ষষ্ঠী থেকে এখানে আমরা বিকালে করি, আর সপ্তমী থেকে সকালে এখানে করি ঘাটে।
কতটা নিষ্ঠার সাথে এই পুজো পালন করতে হয়?
দেখেন, এগুলো নিজের নিজের নিষ্ঠা নিজের নিজের কাছে, এই হলো ব্যাপার, যে যেরকম নিতে পারে।
আজকে কি পুজো শেষ?
হ্যাঁ, আজকে পুজোর সমাপ্তি আছে,
আজকে কি পুজোর মধ্যে দিয়ে শেষ হচ্ছে?
আজকে সপ্তমী। আজকে তো
মানে কি নিয়ম হচ্ছে এই যে ঘাটে?
নিয়ম যেটা আমরা এসছি ঘাটে পুজো আশা করছি, দিচ্ছি, নমস্কার করে এই করছি ছট মাতাকে, সূর্যদেবকে।
কাকে কাকে মানে এটা হচ্ছে ভোরের অর্ঘ্য হচ্ছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম বীরেন সাউ।
আপনি এই পুজোর সঙ্গে যুক্ত কত বছর ধরে?
এটা তো আমরা শুরু থেকেই আছি, বা ছোটবেলা থেকে আমরা করে আসছি, মা বাবাদের দেখেই আমরা করি। আমাদের ছেলে মেয়ে যারা আছে তারাও দেখে করবে আর কি।
যেটা শোনা যাচ্ছে, যেটা আমরা জানি যে এই ছট পুজোতে যে পুজোটা যে করা হয় খুব নিষ্ঠার সাথে।
হ্যাঁ, এটা অনেক রকম লোকে মানসিক করে, যার মানসিক ই হয়ে যায় তারা করে।
কি নাম আপনার?
বীরেন সাউ।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।